হেলেঞ্চা হাই স্কুলের ছাত্রীকে কু/প্রস্তাব দেওয়ার অভিযোগে সোমবার ব্যাপক উত্তেজনা ছড়িয়েছিল। অভিযুক্ত সহকারী প্রধান শিক্ষক বিজয় কুমার বিশ্বাসকে মারধর করে ক্ষুব্ধ ছাত্রছাত্রীরা। এরপর পুলিশ তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। ওই ঘটনার পর গ্রেফতার করে মঙ্গলবার তাকে বনগাঁ মহকুমা আদালতে তুলেছে পুলিশ। স্কুলের ছাত্রছাত্রীরা জানিয়েছিল, হেলেঞ্চা হাই স্কুলের এক ছাত্রী মোবাইল নিয়ে স্কুলে গেছিল। সেই মোবাইল সহকারী প্রধান শিক্ষক এরপর তাকে ফোনে ফিরিয়ে দেওয়ার জন্য কু/প্রস্তাব দেয় ফোন করে। এরপর ওই ছাত্রীর সহপাঠীদের ঘটনা জানালে সোমবার হেলেঞ্চা স্কুলে ওই শিক্ষককে ঘিরে তৈরি হয় ধুন্ধুমার পরিস্থিতি। শিক্ষককে মারধর করে, এমনকি শিক্ষকের শাস্তির দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় পড়ুয়ারা। মঙ্গলবার অভিযুক্ত সহকারী প্রধান শিক্ষক বিজয় কুমার বিশ্বাসকে বনগাঁ মহকুমা আদালতে তোলে পুলিশ।
অলংকার শুধু সোনার নয়, এটা আপনার ভালোবাসা আর স্টাইলের গল্প। গয়না ঘরে পাবেন চব্বিশ carat gold dust plated one point five gram gold plated jewellery। নিখুঁত ডিজাইন, চমকানো মান। আপনার প্রতিটি বিশেষ মুহূর্তকে করুন আরও ঝলমলে গয়না ঘরের সাথে। শারদীয়া উৎসব উপলক্ষে সবার জন্য থাকছে দশ শতাংশ ছাড়। আজই আসুন গয়নাঘর, সাজে যত্নে বিশ্বাসে, মতিগঞ্জ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাশে, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা। যোগাযোগ number nine three eight two four eight five zero six three অথবা seven nine zero eight two six two eight four nine.